প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, সরকার ও সেনাবাহিনী কি একসঙ্গেই কাজ করছে, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। প্রসঙ্গটি আমার নয়, আজকে সেনা সদরের অফিসার্স মেসে সেনাবাহিনীর পক্ষ থেকে আজ দুপুরে একটি সংবাদ ব্রিফিং করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে সরকার ও সেনাবাহিনী একে অপরের বিপরীতে দাঁড়ায়নি, একসঙ্গে কাজ করছে। চমৎকার চমৎকার কথা। সরকার এবং সেনাবাহিনী একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, আমরা গত 10 মাস ধরেই দেখছি। কাজটা কেমন হচ্ছে? আমি ফিরিয়ে চাই, আমি দেশের একজন নাগরিক হিসেবে 10 মাস আগের বাংলাদেশ ফেরত চাই। তখন সরকারে কে ছিল, ক্ষমতায় কে ছিল, এটি আমার দেখার বিষয় নয়। আপনি সেনাবাহিনী এবং সরকার একসাথে যে কাজ করছেন, এই কাজ করার ফলে আমরা দেশের মানুষ ভালো নেই, দেশের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে। এই যে গতকালকেও ব্যবসায়ীদের এক সম্মেলন থেকে আশঙ্কা করা হয়েছে যে এইভাবে চললে দেশের 50% শিল্প কারখানা বন্ধ হয়ে যাবে। তাহলে কিভাবে কেমন কাজ হচ্ছে? এরকম নানা ক্ষেত্রে সমস্যা। এই যে সাম্প্রতিক সময় আরো নতুন নতুন সমস্যার উদ্ভব হয়েছে, মিয়ানমারের সাথে প্রক্সি যুদ্ধ করিডোর ইস্যুতে, বন্দর বিদেশিদের কাছে লিজ দেওয়া, নির্বাচন কবে হবে কোনো ঠিক ঠিকানা নেই। এইভাবে যদি কাজ করেন আপনারা বলছেন যে সরকার এবং সেনাবাহিনী কেউ কারো মুখোমুখি নয়, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, তাহলে দেশের মানুষ শান্তিতে ফিরতে পারবে না। ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে অনুষ্ঠিত আজকের এই সংবাদ সম্মেলনে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন সেনাবাহিনীর মিলিটারি অপারেশনসের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা এবং সেনা সদরের মিলিটারি অপারেশনস ডাইরেক্টরের কর্নেল স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। মিয়ানমারের মানবিক করিডোর নিয়ে এক প্রশ্নের জবাবে স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। করিডোর নিয়ে সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলেন, যেভাবে কথা আসছে যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর বিশাল মতপার্থক্য হয়েছে, বিভেদ রয়েছে, মিডিয়াতে বিষয়টি যেভাবে আসছে এরকম আসলে কিছু হয়নি। আমরা একে অপরের সঙ্গে সমঝোতার মাধ্যমে সুন্দরভাবে কাজ করছি, এটা ভুলভাবে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই।
করিডোর প্রসঙ্গে বলেছেন যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আপোষ নেই, অর্থাৎ করিডোরের সাথে আসলে সেনাবাহিনী নেই, এই বক্তব্য থেকে এটি পরিষ্কার। কিন্তু সরকারের তরফ থেকে করিডোর ইস্যুতে বলা হয়েছিল, গত 27শে এপ্রিল পররাষ্ট্র উপদেষ্টা একজন মন্ত্রী পদমর্যাদার মানুষ বলেছিলেন যে সরকার এটি নীতিগতভাবে করিডোর ইস্যুতে সিদ্ধান্ত নিয়েছে। আবার বিভিন্ন সময় এটা নিয়ে আলাপ হয়েছে, আলাপ আলোচনা হয়েছে। গত সপ্তাহে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এক ব্রিফিং করে বলেছেন যে করিডোর নয়, ত্রাণ চ্যানেল ইত্যাদি নানা রকম ব্যাখ্যা। আসলে মানুষ কোনটা বিশ্বাস করবে? সরকারের কথা মানুষ বিশ্বাস করবে না। সেনাবাহিনী যদি বলে, কেন সরকারটা অবৈধ, আমি বৈধ এই সরকারটা এখনো মানতে পারছি না, সরকারটি একটি ভুয়া রেফারেন্সের মাধ্যমে গঠিত হয়েছে। এই অবৈধ সরকারের অবৈধ লোকজন যদি কোনো কিছু বলে, সেটি আমি কেন, দেশের কোনো মানুষই এখন বিশ্বাস করে না। দেশের মানুষের মধ্যে সন্দেহ সংশয় দেখা দিয়েছে। সেনাবাহিনী বলছেন যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করছি, আমাদের সাথে কোনো বিভেদ নেই। আমরা বিশ্বাস করতে চাই যে বিভেদ নেই, কিন্তু সরকার যে নেতিবাচক কাজগুলো করতে চাইছে সেগুলো আপনারা চাপ প্রয়োগ করে সেই নেতিবাচক কাজগুলো থেকে বিরত রাখুন, সেটাই দেশের জন্য মঙ্গল। কারণ সেনাবাহিনীর সাথে বাংলাদেশের মানুষ আছে, আমরা আছি, আমি আছি, সবাই আছি, আমরা সেনাবাহিনীর সমর্থনে আমরা আছি। কারণ সেনাবাহিনীকে তো অবশ্যই বিশ্বাস করতে হবে, কারণ সেনাবাহিনী একটা প্রাতিষ্ঠানিক ভিত্তি, একটি সাংবিধানিক ভিত্তি, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক বলা হয় সেনাবাহিনীকে। সেই জায়গায় সেনাবাহিনী যদি কিছু বলে সেটি বিশ্বাস করতে হবে, কিন্তু সরকারের কথা আমরা বিশ্বাস করতে পারছি না, কারণ সরকার নানাভাবে আমাদেরকে ধোঁয়াশার মধ্যে রেখেছে, একটা অন্ধকারের মধ্যে রেখেছে। সেই অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে সেনাবাহিনী, আমরা সেটাই প্রত্যাশা করি। এবং করিডোর ইস্যুতে এই যে এই বক্তব্য আজকের সংবাদ ব্রিফিংয়ে, করিডোর ইস্যুতে মোটামুটি একটা ধারণা পাওয়া গেল যে করিডোর ইস্যুর সাথে সেনাবাহিনী নেই, নেই মানে বাংলাদেশ বেঁচে গেল একটা প্রক্সি যুদ্ধ থেকে। এই যে মিয়ানমার এবং মিয়ানমারের সাথে আরও যেসব দেশ জড়িত তাদের হাত থেকে অন্ততপক্ষে বাংলাদেশ বেঁচে গেল। আমরা এটি চাই যে আমরা বাঁচতে চাই, আমরা বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে চাই, সেনাবাহিনী অন্ততপক্ষে সেটি নিশ্চিত করবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।